আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Dubai road and transport authority আগামী মাস থেকে একটি পর্যটক বাস সার্ভিস চালুর ঘোষণা দিয়েছে। বাসটি দুবাই মল হয়ে দুবাইয়ের অন্যতম সৌন্দর্যতম ৮টি স্থানে যাবে। এই বাসটি সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত সার্ভিস দিবে। বাসটি ভাড়া হবে 35 দিরহাম। 35 দিরহাম একবার যদি আপনি ভাড়া দিয়ে দেন, পুরা দিন আপনি এই বাসটিতে যেতে পারবেন। ৮টি স্থানে যেখানে যান, যখন যেখানে যান, আর কোনো টাকা দেওয়া লাগবে না। তো আমি আপনাদেরকে আজকে বলতেছি ওই আটটি স্থানের নাম, কোথায় থেকে কোথায় যাবে। সর্বপ্রথম এটা যাবে দুবাই ফেম, দ্বিতীয়ত যাবে হেরিটেজ ভিলেজ, তৃতীয়ত যাবে মিউজিয়াম অব the future, 4 নম্বরে যাবে গোল্ড শোক, 5 নম্বরে যাবে দুবাই মল, 6 নম্বরে যাবে লামের বিচ, 7 নম্বরে যাবে জুমেরা মসজিদ, 8 নম্বরে যাবে সিটি ওয়ার্ল্ড। এই 8টি স্থানে যাবে এই বাসটি। এটা শুধু পর্যটকদের জন্য বাস। এই বাসে একবার ভাড়া দিলে আপনি সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আর কোনো টাকা দেওয়া লাগবে না। টোটাল 35 দিরহাম একদিনের জন্য একজন মানুষের। এটা প্রতি 1 ঘন্টা পর পর দুবাই মল থেকে ছাড়া হবে। প্রতি 1 ঘন্টা পর পর একটা বাস ছাড়া হবে। তো যারা দুবাইতে ভ্রমণ করার জন্য ইচ্ছা আছে বা আছেন, ভবিষ্যতে আসবেন, সবার জেনে রাখা উচিত এই যে একটা সুন্দর একটা সার্ভিস দিয়েছে দুবাইতে, এটার জন্য আমরা অনেক খুশি। যারা ভ্রমণ করে তারা অনেক খুশি হওয়ার কথা, কেননা 35 টাকা দিয়ে পুরা দুবাই শহর যখন খুশি যেখানে খুশি 8টি সৌন্দর্যতম স্থানে যাওয়ার ব্যবস্থা করছে। এটা অত্যন্ত ভালো। প্রতি 1 ঘন্টা পর পর আপনার বাস। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দুবাই শহর ভ্রমণ করুন। আজকে এই পর্যন্ত। ইনশাল্লাহ আগামীতে আরও কোনো নিউজ থাকলে দুবাইয়ের, আবুধাবির, সেগুলো আপনাদেরকে, বাংলাদেশিরা যেখানে উপকার হবে সেইগুলা নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন। সবার প্রবাস জীবন সুন্দর হোক। আসসালামু আলাইকুম।